জ্বালাময়ী ভাষণ দেয়, কিন্তু এটাই সত্য, সেই রাজনীতিবিদেরা কিন্তু এই স্বৈরাচারকে উৎখাত করতে পারেনি। উৎখাত করেছে তো ছাত্ররা করেছে। সুতরাং ছাত্রদের রক্তের সাথে কেউ যদি বেইমানি করতে আসে, ছাত্রদের শহীদদের রক্তের সাথে যদি কেউ বিশ্বাসঘাতকতা করতে আসে, তাহলে তার বিষ দাঁত ভেঙে দেওয়ার জন্য আবারও ছাত্র জনতা মাঠে আসবে। সময় একেবারেই কম, কথা অনেক বেশি। কিছু আলোচনা আমাদের নেতৃবৃন্দ, আলোচকবৃন্দের কাছ থেকে আমরা শুনেছি। আমি আমার খুশির কথাটা আজকে আগে আনন্দের কথাটা একটু ব্যক্ত করে নেই। সেটা হলো, আমি আজকে এই কারণে সবচেয়ে বেশি খুশি যে আমি 11টা 12টা থেকে অবস্থান করছি মহানগরে। তো আমি বিভিন্ন দায়িত্বশীল ভাইদের সঙ্গে কথা বলছি, নেতৃবৃন্দের সঙ্গে কথা বলছি। কোনো রকম টেলিফোন আমার কাছে যায়নি যে এই পদে এইরকম ছাত্র নেতার সংযুক্ত হওয়া, এ ব্যাপারে আপনি একটু ইন্টারফেয়ার করেন, আপনি একটু হস্তক্ষেপ করেন, এই জাতীয় কোনো টেলিফোন আমার কাছে না যাওয়া এবং এইরকম কোনো সুপারিশ প্রস্তাবনা আমার কাছে না যাওয়া, এটা আমার জন্য বড্ড খুশির একটা কারণ, খুব তৃপ্তিদায়ক একটা দিক। আল্লাহ তাআলা এই দিকটা যেন সবসময় আমাদেরকে মেইনটেইন করার তৌফিক দান করেন। যেই কাউন্সিলে বিশৃঙ্খলা হয়, অসন্তোষ বা অসন্তুষ্টি প্রকাশ করা হয়, এই কাউন্সিলের সৌন্দর্য অনেকাংশেই ম্লান হয়ে যায়, নষ্ট হয়ে যায়। আলহামদুলিল্লাহ, আজকের কাউন্সিলের অনুসরণীয়, অনুকরণীয়, লক্ষণীয় একটা দিক হলো, আমাদের ঢাকা থেকে ছাত্র জমিয়তের কেন্দ্রীয় দায়িত্বশীল তারা এসছেন, মহানগরের যে সকল নেতৃবৃন্দ দায়িত্ব পালন করছেন, তারা সবাই মিলে ছাত্র জমিয়ত সিলেট মহানগরের সাবেক বর্তমান দায়িত্বশীলেরা বসে আলহামদুলিল্লাহ একসঙ্গে সবাই গুরুত্ব আমাদের কাছে সবচেয়ে বেশি। আমি খুব সংক্ষেপে কয়েকটা কথা বলছি, যেন আমাদের নামাজে যেতে যেন আমাদের কোনো কষ্ট না হয়। এখানে নামাজের ব্যবস্থাও আছে, আমরা আসর পড়েছি। খুব সংক্ষেপে কিছু কথা। মূল জমিয়তের মূল সংগঠনের বয়স 100 বছর, 105 বছর পার হয়ে গেছে, যদি আমরা সূচনাকালীন বছরকে কাউন্ট করে হিসাব করি। সেখানে সহযোগী সংগঠন ছাত্র সংগঠনের মেয়াদ 32 বছর, ছাত্র সংগঠনের প্রতিষ্ঠিত হওয়ার বা প্রতিষ্ঠা লাভের সময় আমরা 32 বছর কেন বলছি? এই অমিলটা কেন?
সবার কাছে উত্তর আছে, এটা মাথায় রাখতে হবে। অর্থাৎ 32 বছর থেকেই ছাত্র জমিয়ত যাত্রা শুরু করেছে, 32 বছর আগে। আমি তখন ছিলাম প্রতিষ্ঠাকালীন ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক। এর আগ পর্যন্ত আমাদের মুরব্বীরা দায়িত্ব পালন করতে হবে। রাজনীতি করতে গেলে আমি খুব আরামসে মধুপান করব, ঘরে বসে থেকে সফলতা অর্জন করব, এটা কখনোই সম্ভব না। আমাকে ঝুঁকি নিতে হবে, আমাকে জেল জরিমানার বিষয়টা মাথায় রাখতে হবে, আমার ফাঁসি হয়ে যেতে পারে, আমাকে শহীদ হওয়ার রাস্তায় হাঁটতে হবে, আমি শাহাদতকে আলিঙ্গন করা, এটা আমাকে শিখতে হবে। আমি যদি ভয় পেয়ে যাই যে না, এখানে গেলে ঝুঁকি আছে, এখানে গেলে রিস্ক আছে, এখানে গেলে অনেক প্রবলেম আছে, এখানে গেলে আইন আদালত ফেস করতে হবে, তাহলে জীবনেও আমাকে সামনের দিকে আমি অগ্রসর হতে পারবো না। এই জন্য আমি কোরআনের দুই জায়গা থেকে আয়াতগুলো পড়েছি, তর্জমা অনেকেরই জানা আছে। ছাত্র বন্ধুদের বিশ্বাস করা উচিত যে আমাকে পরীক্ষা দিয়ে তারপরে কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছতে হবে। পরীক্ষা ছাড়া কাঙ্ক্ষিত গন্তব্য স্পর্শ করা কারো পক্ষে সম্ভব না। এই জন্য আমরা চেষ্টা করি, কোরআনে আল্লাহ পাক যে আয়াতগুলো আমি তেলাওয়াত করেছি, এই আয়াতগুলোর মধ্যে আল্লাহ বলেছেন, পরীক্ষা ছাড়া আমি কাউকেই ছাড়িনি। পরীক্ষা নেওয়া এটা আমি আল্লাহর সুন্নত, পরীক্ষা নেওয়া এটা আমি আল্লাহর নিয়ম। ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম, এটা আমি আগেও নিয়েছি, সামনেও নেব। ফালা ইয়ালামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়ালা ইয়ালামান্নাল কাযিবিন। কারা সত্যবাদী, কারা মিথ্যাবাদী, কাদের দাবি সত্য, কাদের দাবি মিথ্যা, আমি ঠিক করব। ওয়াজাইজাতুন দাওয়াল মুহাব্বাতি ফিল হাওয়া ওয়ালাকিন লা ইয়াখফা কালামুল মুনাফিকি। প্রেমের ময়দানে সবাই দাবি করে আমার প্রেমের দাবি সত্য, কিন্তু কবি বলে এটা পরীক্ষা ছাড়া প্রমাণ করার, প্রমাণিত করবার কোনো সুযোগ নেই। তাই ছাত্র জমিয়ত বাংলাদেশের সকল বন্ধু, কি মহানগর, কি জেলা, কি উপজেলা, কি থানা, কি ওয়ার্ড, প্রত্যেকটা ইউনিটের প্রত্যেকটা সদস্যকে এই শপথ নিতে হবে, আমি chain of command ভাঙবো না, আমি আনুগত্যের পাহাড় হব, আমি আনুগত্যের দৃঢ়তা প্রদর্শনে অভ্যস্ত হব, আমি উপরের কথা মানব, যারা আমার উপরের দায়িত্বশীল তাদের গাইডলাইন এবং নির্দেশনাকে আমি সর্বোচ্চ শ্রদ্ধা দেখাবো। আমরা পারবো কিনা? রাষ্ট্রের পাহারাদারি আমাদের দ্বারা সম্ভব কিনা? শেষ কথা, অনেকেই রাজনীতি করে দীর্ঘদিন যাবত, বিভিন্ন টকশোতে গিয়ে গরম বক্তব্য দেয়, জ্বালাময়ী ভাষণ দেয়, কিন্তু এটাই সত্য, সেই রাজনীতিবিদেরা কিন্তু এই স্বৈরাচারকে উৎখাত করতে পারেনি। উৎখাত করেছে তো ছাত্ররা করেছে। সুতরাং ছাত্রদের রক্তের সাথে কেউ যদি বেইমানি করতে আসে, ছাত্রদের শহীদদের রক্তের সাথে যদি কেউ বিশ্বাসঘাতকতা করতে আসে, তাহলে তার বিষ দাঁত ভেঙে দেওয়ার জন্য আবারও ছাত্র জনতা মাঠে আসবে। সেই জায়গাতে ছাত্র জমিয়ত বাংলাদেশও পাশে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে কবুল করুন। নাসরুম মিনাল্লাহ।